বন্ধুরা, এই ভিডিওটি আমার দেখা সেরা একটি ভিডিও। কিন্তু একটু ভাবুন তো, যদি পৃথিবীর বুকে আকাশ থেকে উল্কাপিণ্ড মাটিতে পড়ে, তাহলে পৃথিবীর অবস্থা কি হতে পারে? ঠিক একইভাবে উনিশশো আট সালের ত্রিশ জুন রাশিয়ার সাইবেরিয়ার তুঙ্গুস্কা অঞ্চল হঠাৎ করেই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে রহস্যময় ঘটনা একের সাক্ষী হল। আকাশের কোনো নির্দিষ্ট শব্দ ছাড়াই হঠাৎ একটি ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটল, যা হাজার হাজার বর্গ কিলোমিটার জঙ্গল উড়িয়ে দিল। বিস্ফোরণের শক্তি এতটা ব্যাপক ছিল যে সশরীরে মানুষরা চমকে উঠেছিল। কয়েক শত কিলোমিটার দূরত্ব থেকে পর্যন্ত এই বিস্ফোরণের আলো ও ঝঞ্ঝার শব্দ দেখা এবং শোনা গিয়েছিল। এ ঘটনায় কেউ প্রাণ হারায়নি, কারণ বিস্ফোরণটি মূলত জনশূন্য জঙ্গলে ঘটেছিল। তবু এর প্রভাব এমনকি বিজ্ঞানীদেরও হতবাক করে দিয়েছিল। বিস্ফোরণের রহস্য। বিস্ফোরণের পর থেকে বিজ্ঞানীরা বারবার গবেষণা করেও পুরো রহস্য উন্মোচন করতে পারেননি। কেউ বলেছে এটি একটি উল্কাপাত, কেউ বলেছে এটি একটি ছোট আকারের নক্ষত্র বিস্ফোরণ। তবে আজ পর্যন্ত কোনোটিই সম্পূর্ণভাবে প্রমাণিত নয়। উল্কাপাতের তত্ত্ব অনুযায়ী আকাশ থেকে একটি বৃহৎ উল্কাপিণ্ড পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে বিস্ফোরিত হয়েছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে মাটিতে কোনো ক্রেটার বা গর্ত পাওয়া যায়নি। বিজ্ঞানীরা ধরে নিয়েছেন বিস্ফোরণটি বায়ুমণ্ডলে ঘটায় মাটির ওপর ভয়ঙ্কর ধ্বংস ঘটিয়েছিল। প্রাকৃতিক ধ্বংস ও বিস্ময়। তুঙ্গুস্কা বিস্ফোরণ এমন একটি শক্তি তৈরি করেছিল যা প্রচুর বনের গাছ কুড়িয়ে ফেলেছিল। প্রায় দুই হাজার বর্গ কিলোমিটারের জঙ্গল সামান্য ধ্বংস হয়ে গিয়েছিল। এই বিস্ফোরণ এতটাই হঠাৎ ছিল যে মানুষরা রাতের মধ্যে পুরো এলাকা শুনশান হয়ে গিয়েছিল। বিজ্ঞানীরা এখনও অনুসন্ধান চালাচ্ছেন এবং এই বিস্ফোরণ পৃথিবীর ইতিহাসে এক অদ্ভুত, রহস্যময় এবং ভয়ঙ্কর ঘটনা হিসেবে চিহ্নিত।